হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজে কম মশলায় অনেক সুস্বাদু করে হাঁস রান্না করা যায় ও হাঁস পরিষ্কার করার পদ্ধতি সহ আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হাঁস পরিষ্কার করার জন্য আমি প্রথমে একটা বোলের ভিতরে ফুটন্ত গরম পানি নিয়েছি। ফুটন্ত গরম পানির ভিতরে জবাই করা হাঁসটা দিয়ে আমি দু মিনিটের জন্য রেখে দিয়েছি। এতে সহজে হাঁসের বড় লোমগুলো উঠিয়ে নেওয়া যাবে। এই যে হাঁসের বড় লোমগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি খুব সহজে। তারপরে হাঁসের ছোট লোমগুলো পরিষ্কার করার জন্য আমি এই ধরনের একটা মাজনি ব্যবহার করছি। আপনারা চাইলে ডুমুর পাতা দিয়েও এটা করতে পারেন। হাঁসটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে হাঁসের গায়ে হলুদ মাখিয়ে হাঁসটাকে একটু আগুনে পুড়িয়ে নেব। আগুনে পুড়িয়ে নেওয়ার পরে হাঁসটা কেটে ধুয়ে নেব, তারপর সরাসরি রান্নায় চলে যাব। তার আগে দেখিয়ে দিচ্ছি আজকে আমি কী কী মশলা ব্যবহার করছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা একসাথে বেটে নেব। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তাতে স্বাদ মতো লবণ, এলাচি, দারচিনি পাতা ও সেই বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাটির চুলা রান্না এমনিতেই অনেক সুস্বাদু হয়, তার ভিতরে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসের স্বাদ অনেক বেশি ভালো আসে। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পানির ভিতরে একটু গুলিয়ে নিয়েছি। হলুদ মরিচের গুঁড়া দেওয়ার পরে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠছে। উপরে তেল ভেসে ওঠার পরে হাঁসের মাংসটাকে দিয়ে দিতে হবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে অনেক ভালোভাবে কষিয়ে নেব।
মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই হাঁসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর হাঁসটা কষানো হয়ে যাবে। কষিয়ে নেওয়ার পরে আমরা হাঁসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। হাঁসটা আমার রান্না করা প্রায় শেষ। এখন আমরা হাঁসটাকে বাগার দেব। হাঁসের মাংসে বাগার দিলে এর স্বাদ বহুগুণ বেড়ে যায়, আর এতে হাঁস থেকে যে একটা গন্ধ আসে আলাদা, ওই গন্ধটাও আর থাকবে না। বাগারের জন্য আমি এখানে দু তিনটা শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে ব্রাউন করে ভেজে তারপরে হাঁসের মাংসটাকে দিয়ে দেব। এখন কিছুক্ষণ এটাকে রান্না করব, দু চার মিনিটের জন্য রান্না করলেই হবে। তারপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে পরিবেশন করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি ফলো করে বাসায় এটা রান্না করলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।